ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমি সত্যি আমার ছেলে আছে, আমি কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমি কোনোদিন আজ পর্যন্ত আমার কেরিয়ারের জীবনে যত সততার সাথে আমার একাডেমিক পার্সন আমার অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
2016 সালের SSC মামলা হাইকোর্টের নির্দেশ বহাল রাখল দেশের সুপ্রিম কোর্ট। রাজ্যের 26,000 চাকরি বাতিল করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এই বিষয়ে হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করার কিছু নেই। পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। শীর্ষ আদালত জানিয়েছে, যারা অন্য সরকারি চাকরি ছেড়ে 2016 সালের SSC র মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তারা চাইলে পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। তবে 25,752 জনের চাকরি বাতিল হলেও ব্যতিক্রম শুধু একজন, ক্যান্সার আক্রান্ত শিক্ষক সোমা দাস। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে জানিয়েছে, মানবিক কারণে সোমার নিয়োগ বাতিল করা হচ্ছে না। প্রসঙ্গত, ফেব্রুয়ারিতেই এই মামলার শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত।
আর আজকের রায়ে আমি অবশ্যই খুশি হয়েছি। সেই দুর্নীতি করে পাওয়া চাকরিগুলো বাতিল হয়েছে, সেটা অন্তত খুশি হয়েছি। কিন্তু তার সঙ্গে ওই এখনো দুর্নীতির করে আর একটা পার্ট বাকি আছে, সেটা যোগ্যদের চাকরি, সেটা অবশ্যই হয়, সেটাই আশা করি।
একটা কোনো এলিগেশন নেই। ইন্টারভিউ দিয়েছি, পেয়েছি। ইন্টারভিউতে 10-এ 5.33 দুর্নীতি করে 5.33 কেন 10-এ পেতে হয়? একাডেমিক মার্ক আজকে নিয়ে আসছি 35-এ 35 পেয়েছি, 38, 53 সাদা খাতা নয় আমার, 55-তে 38 পেয়েছি, একটা কোনো এলিগেশন নেই। আমার মধ্যে কয়েকশো লোক আছে। এটা কি
যোগ্য অযোগ্য? সুপ্রিম কোর্ট বলেছে এত বড় প্যারামিটারের যেটা ডিসরাপশন বা ইলিগালিটিস হয়েছে, এটা this is beyond repair, এটা কোনোভাবে রিপেয়ার করা সম্ভব নয়, কোনোভাবেই বাছাই সম্ভব নয়। তাই এন্টায়ার প্যানেলটাকে সুপ্রিম কোর্ট স্ট্রাক ডাউন করতে বাধ্য হল। একজন ডিসেবলের পিটিশন ছিল, তার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে যে যে ডিসেবল রয়েছে তাকে মার্সিফুল গ্রাউন্ডে হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে, she will be in service, সেটা রিইনস্টেট থাকবে সার্ভিসে। রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য নোটিফিকেশন বের করতে পারে। সুপ্রিম কোর্টের কোনো অবজারভেশনেরও দরকার নেই। Supreme Court was only with the legal issue whether this panel was legal or illegal, whether the services given to these people were tainted or beyond tainted. So Supreme Court has rightly held it today that the entire panel will go, everything has gone today.
Bureau report, lottery Sangbad.